বলে মুন রোগা হয়ে যাচ্ছ কেন? তারপরে গতকালও কমেন্ট পেয়েছি, দিদি তুমি এত রোগা হয়ে যাচ্ছ, কি ডায়েট করছো? আমি বিশ্বাস করো এখন কোনো ডায়েট।
এই দেখো আমার দিদি জামাইবাবু, আমার বাবা।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো সকালবেলার জলখাবার এটা বলা যায়, আবার বলা যায়ও না, পরে জলখাবার খাবো। এটা হচ্ছে সকালের চা দিয়ে খাওয়ার জন্য যে আমি ব্রেড বানিয়েছি, সেই ব্রেডটা ভালো করে সেঁকে নিচ্ছি, একদম পিওর আটার ব্রেড। হ্যাঁ, এটা একটুখানি ঘি দিয়ে দিয়ে সেঁকবো। যেহেতু এটা মানে আটা তো পুরো একটু তো শক্ত, তো শক্ত বলবো না, মানে সেই পাউরুটির মতন বাইরের যে স্পঞ্জি ব্যাপার ওইটা থাকে না, ফলে কি একটু সময় নিয়ে জিনিসটা সেঁকতে হয়, কিন্তু নরমই থাকে, যে কড়কড়ে হয়ে যায় একদম শক্ত টোস্টের মতো নরম কিন্তু নয়, যেরম নর্মাল সেরমই থাকে, কিন্তু একটু টাইম নিয়ে সেঁকতে হয়। আর এখানে আগে খাবো হচ্ছে চিয়া সিড, মানে লিউকওয়ার্ম ওয়াটার, গরম জল করে নিয়েছি। তো আমাদের দুজনের, আশিসের আর আমার। আর তার সাথে থাকবে আমন্ড, ঠিক আছে। তো আজকে ব্রেড যেটা বানিয়েছিলাম সেটা শেষ হয়ে গেল, এটা আমাদের তিনজনের হয়ে যাবে। নাও, তো দুরকম চায়ের কালার কেন বলো তো? এটা আশিসের আদ্রাকওয়ালা টি আর আমারটা লেমন টি। লেবু দিলেই চায়ের কালারটা হালকা হয়ে যায়। আর এই যে ব্রেডগুলো সেঁকে নিয়েছি। তো চলো এখন চাটা খেয়ে তারপরে আসলে ব্লগটা শুরু হচ্ছে, এখন থেকেই ব্লগ শুরু করে দিয়েছি। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো আয়ুষ্মানকে তো কিছু তো মানে ব্রেডের সাথে দিতে হবে, শুধু ওই ঘি টোস্ট বা বাটার টোস্ট দিয়েও খেতে পারে না, তার সাথে হয়তো ডিম সেদ্ধ। কিন্তু আজকে ডিমটা আমি সকালবেলা দিতে চাইনি, এমনিতেই প্রচণ্ড গরম। তারপরে ভাবছিলাম যে দুপুরে হয়তো মাছ করলে ওকে ডিমটা দিতে হতো, কারণ ও মাছ খায় না। কিন্তু যদিও দুপুরে মানে আজকে মাছ হয়নি, চিকেন হলো।
তো যাই হোক, আমি ভাবলাম ওকে একটু সুজি করে দিই। তো ঘি দিলাম, তার মধ্যে দুটো এলাচ দিয়ে বেশ কিছুটা সুজি, যেটা মানে সরুদানা যে সুজিটা স্যামোলিনা আর কি, সেটা দিয়ে খুব ভালো করে এটাকে ভাজা ভাজা করে নিই। আমি যেভাবে সুজি করি ভীষণ টেস্টি হয়, অল্প ঘিয়ের মধ্যেই হয়ে যায়, সাদা তেলটা আমি ব্যবহার করি না, মানে সুজির ক্ষেত্রে বলছি। ঘি দিলাম প্রথমে, সেটাকে এখন খুব ভালো করে লালচে করে ভেজে নেব। তো দেখো যখন কালার চেঞ্জ হয়ে গেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ মতন গুঁড়ো দুধ। তোমরা চাইলে লিকুইড দুধও দিতে পারো, কিন্তু আমার গুঁড়ো দুধটা দিলে বেশ একটা ক্ষীর গন্ধ মনে হয়। তো যাই হোক, এটা শুধুমাত্র আশিস আর আয়ুষ্মানের জন্যই করছি। আমি সকালে আর কিছু খাবো না, কারণ আমার আজকে এত পরিমাণে কষ্ট হচ্ছিলো গরমে যে খাওয়ার মতন কোনো ইচ্ছেই নেই। আমি ওই পরের দিকে লস্যি বানিয়ে লস্যি বানিয়ে খেয়েছিলাম, ছাতুর শরবত না, লস্যি খেয়েছিলাম আজকে। তো জলটা দেওয়ার সাথে সাথে পরিমাণ মতন জল দিলাম, দেওয়ার সাথে সাথে এখানে চিনি অ্যাড করে দিচ্ছি। চিনি যে এখন তো ব্রাউন সুগার, যারা নতুন হয়তো অনেকে ভাববে যে লাল কেন হচ্ছে, তাই আমি বলে দিলাম। এখন কিছুদিন মানে ব্রাউন সুগারটা নিয়ে এসেছি, ভীষণ ভালো, এটা কালারটাও খুব সুন্দর আসে। তো সেটা দিয়ে পরিমাণ মতন এখন এটাকে মানে টানতে দেবো। তারপর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা ড্রাই ফ্রুটস। এবারে আর তোমরা প্রথমে দেখলে যে আমি একদম প্রথম দিকে কিন্তু অল্প ঘি দিয়েছিলাম, জাস্ট ওই এলাচের ফ্লেভারটাকে আনার জন্য। তারপরে কিন্তু আবার আমি বেশ কিছুটা ঘি অ্যাড করব, যেই ঘিয়ের গন্ধটা লাস্টে দিলে আর কি হালুয়ার মধ্যে একটা দারুণ মানে ঘিয়ের ফ্লেভার থাকলে হালুয়াটা খেতে খুব ভালো লাগে। এইভাবে তোমরা বেসনের হালুয়া, তবে বেসনের হালুয়া করতে তো আরও একটু ঘি, অনেকটাই ঘি প্রয়োজন হয়। তো এই যে দুটো টোস্ট আর সুজি খেতে দেখেই আমার কেমন এখন যেন খিদে খিদে পাচ্ছে যখন আমি ভয়েস ওভার করছি, কিন্তু সেই মুহূর্তে আমার খেতে একটু ইচ্ছে করেনি। তো এটাই ব্রেকফাস্ট ছিল।
তো রান্না বান্না সেরে স্নান করে চুপ করে এসি চালিয়ে বসে আছি। এখন 2টো বেজে গেছে, এখনও আমরা লাঞ্চ করিনি। বিশ্বাস করতে পারবেন আজকে কি ভয়ঙ্কর রকমের মানে গরম, ভয়ঙ্কর রকমের গরম। বাসন মাজছি না, পুরো হাত টাত সব ঘেমে যাচ্ছে। আমি দেখছি আমার হাত, মানে হাত কারোর এত ঘামে, টপ টপ করে জল পড়ছে হাত থেকে, এত পরিমাণে গরম। কোনো ক্রমে প্রেশারে চিকেন করেছি, হ্যাঁ চিকেন করে কি ওদিকে যাবে?
হুম।
যাও। প্রেশারে চিকেন করেছি, আর পটলটা কাটা ছিল, পটল পোস্ত করেছি, আর আয়ুষ্মানের ডাল ছিল, ডালটা গরম করেছি, ব্যাস এই করে এসিতে এসে বসে আছে চুপ করে।
ব্যাস।
মাথার এই চুলের এটাও খুলতে পারছি না, মানে খুললে তো উঠতে হবে, উঠলেই ঘেমে যাবো, ওই ঘরে গেলেই আবার ঘেমে যাবো। এত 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 ভয়ঙ্কর গরম।
দাও, আমি মেলে দিচ্ছি।
কি
মাথার ওটা খোলো।
ও শোনাচ্ছে কত, আমি এখন আমার বউকে গরমে কত হেল্প করছি।
সবাই জানে আমি হেল্প করি কি করি।
সকালবেলা তো বলতে, আচ্ছা শোনো, সুইগিতে দেখছে বিরিয়ানির দাম দেখছে সুইগিতে, যখন রান্নাটা করি তার আগে বলতে পারে না ছাড়ো আজকে রান্না করতে হবে না, খাবারটা অর্ডার করে নি।
3, 4 থেকে 9।
এগুলো কি এগুলো কি ধরনের মানুষকে?
নিজের জন্য আবার শুধু।
না না, নিজের জন্য একা করবে না তোর বাবা, সেটা আমি জানি, কিন্তু রান্না বান্না হয়ে গেছে তখন বিরিয়ানি দেখছে, দাঁড়াও লাঞ্চটা অর্ডার করছি। এই একটা নতুন গান এসছে না, ম্যাঁ তারে পাওকে জুতি না, এরকম একটা গান এসছে না। এবারে আমি এরকম বাজে কথা বলি না, তাই বলেছি গানটা আমি এরকমভাবে গাইছি, ম্যাঁ থারে ফটো খিচু না, এরকমভাবে গানটা গেয়েছি। আমার ছেলে বলছে তুমি কি গানটা, ও আবার সুর করে বলছে। বল বাবাই কি বললি?
তুই এ গানটা গাইতে পারিস না।
এবার আমি বলছি আমি এসব বাজে কথা বলি না, এসব পাউকে জুতি ফুতি এসব আবার কি গানের ল্যাঙ্গুয়েজ। আমি ভালোভাবে যার ভালো জিনিসটা বলার ভালো জিনিসটা নেবে, সে ভালো জিনিসটাই নেবে, এসব বাজে কথা আমি বলতে যাবো কেন?
মা, তাহলে আমি ইয়ে কেস করে দেবো যে কি তুমি গানটা রিমিক্স করছো।
হ্যাঁ করে দে বাদোবাদির মতন। মৌকা মিলে কাদি কাদি
কভি কভি কদি কদি
কাদি কাদি আছে, আমি গুগল করে দেখে নিয়েছি রে লিরিক্সটা।
কদি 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 কদি।
মানে আমাদের আজকে মনে হয় সব থেকে বেশি হিউমিডিটিওয়ালা যে গরম, সেটা আমি এইরকম গরম আজ পর্যন্ত ফেস করিনি। আমাদের এখানে প্রত্যেক দিন ভাবছি আজকে ঠিক বৃষ্টি হবে, আজকে ঠিক বৃষ্টি হবে, সকালবেলা ঝকঝকে রোদ, একদম সকাল সকাল রোদ। তো যাই হোক, আশিস এখন স্নান করে চলে এসেছে, এবার আমি ঠিক আছে, এবার আমি ওদেরকে খেতে দেবো। বাবা যা তো হাতাটা নিয়ে আয়, হাতাটা আনেনি বাবা, যা চট করে হাতাটা নিয়ে আয়,
চলো চলো।
খেয়ে দে, তারপরে আমার এডিটিং আছে।
kitchen এর সামনে আছে, যাও নিয়ে।
চলো।
তো এই যে চিকেন আর পটল পোস্ত।
চিকেন কসু।
যতদিন না এই মানে গরমটা যে পরিমাণে গরম আছে সেটা কাটছে, একটু যতদিন না বৃষ্টি হচ্ছে, পরিবেশটা একটু যতদিন না ঠান্ডা হচ্ছে, ততদিন full day vlog routine share করা খুব কঠিন।
আমুল গোল্ডের দুধের প্যাকেট থেকে দেখো কতটা সর জমিয়েছি আমি, তাও হয়ে গেল এটা মাসখানেক হতে চললো আর কি। আগে না আরও অনেক সর হতো আমুল গোল্ড থেকে, এখন তো কমে গেছে, মানে পরিমাণটা এ করে দিয়েছে। এই তোমরা কেউ কান্ট্রি ডিলাইটের দুধ নাও, আমাকে একটু জানিও তো কান্ট্রি ডিলাইটের দুধটা কেমন। ভাবছি আমি একবার নিয়ে দেখবো, আমার বড় বলছিল একবার নিয়ে দেখলে হয়, গরুর দুধ যেটা খুব নাকি ভালো, মানে একদম নাকি খাঁটি। তোমরা আমাকে একটু রিভিউ দিও। হ্যাঁ, আর এটা দিয়ে এবারে তাড়াতাড়ি করে বানিয়ে ফেলতে হবে, যদি ডিপ ফ্রিজে থাকে তো অনেক অনেক দিন ভালো থাকে, অনেক দিন, 3 মাসও ভালো থাকে। চা বসাবো বিকেলের, বিকেল বাজে এখন 5:30।
এর মধ্যেই করে নিই, কারণ এইটুকু দুধ লাগবে তিনজনের তো। আজকে আয়ুষ্মান খাবে, কালকে খাইনি। আর আজকে দুপুরবেলায় বাসন টাসন সব আমার ধোয়া হয়ে গেছিলো। দেখো এটা না ঘুরিয়েই আমি লাইটার দিচ্ছি। আর বাসন টাসন সব ধুয়ে জায়গা মতন সেটও করে দিয়েছিলাম, খালি প্রেশার কুকারটা আছে এখানে। চাটা বসিয়ে নিই। এই আমার দেখো মানে কালারটা বুঝতে পারছিলাম না এই ওয়ার্ম লাইটটার জন্য। আবার আমি লাইটটাকে অফ করে দেখলাম যে যে চায়ের কালারটা আমার অ্যাকচুয়াল প্রয়োজন সেটা এসেছে কিনা। মানে আমি চায়ের প্রতি এত বেশি কি বলবো খুঁতখুঁতে। তো আমাদের চাটা প্রথমে ছেঁকে নিলাম, আমাদের এলাচ দেওয়া চা করেছিলাম আমার আর আয়ুষ্মানের জন্য, একটু একটু নিয়েছি দেখতেই পাচ্ছ। আর আশিসেরটা দিলাম আদা, কারণ ওর তো কাশি হয়েছে গতকাল, তোমরা তো দেখলে ডাক্তার দেখিয়ে এসেছি, খুব সাংঘাতিক কাশিতে কষ্ট পেয়েছে এবার। তো ওর চাটাও এখানে ঢেলে নিলাম। আদা দিয়ে চা খেতে আমার একদম ভালো লাগে না, আমি চায়ের ফ্লেভারই পাই না আদা দিলে। ওই জন্য আমি সকালবেলা যখন ব্ল্যাক টি করি তখনও লেমন দিই, আদা দিই না। আর যদিও আদা দেওয়া চাটা খাওয়া বেশি ভালো স্বাস্থ্যের পক্ষে জানি। তো এটা তো স্যাটারডে ব্লগ। আজকে না এত গরম ছিল, আয়ুষ্মানকে আর খেলতে পাঠাইনি, ও বলল যে আমি দিদার বাড়ি যাব। তো সেই জন্য যদিও টিউসডে গেছিলো, সেরকম কোনো ইয়ে ছিল না, তাও ভাবলাম যে ঠিক আছে, কারণ ওর তো স্কুল খুলেই যাচ্ছে, এবার জোর কদমে পড়াশোনা, কারণ পরীক্ষা, এরপরে ওর ইউনিট টেস্ট স্টার্ট হয়ে যাচ্ছে, যেদিন খুলছে সেদিন থেকেই ওদের ইউনিট টেস্ট 20 মার্কসের, তারপরে ফার্স্ট টার্ম যেটা 80-তে হবে। তো সেই জন্য এখন তো সেভাবে আর যেতেও পারবে না। আমি বললাম ঠিক আছে যাও ঘুরে আসো। ওর হচ্ছে ওই জায়গাটা আসলে ওখানেই তো ওর বলতে গেলে জন্ম, তারপরে ওই পরিবেশেই ওর একটু বড় হওয়া, তারপরে আমি এই বাড়িতে এসে মানে আসলাম যখন আয়ুষ্মান একটু বড় হয়ে গেল। ততদিন ম্যাক্সিমামটা আমি ওই বাড়িতেই থাকতাম। তো সেই জন্য ওর ওই বাড়ির প্রতি একটা বা ওই বাড়ির মানুষগুলোর প্রতি একটা আলাদা টান থাকবেই, এটা স্বাভাবিক ব্যাপার, মানে ওর দিদার বাড়ির প্রতি। তো যাই হোক, রেডি হয়ে নিচ্ছি। আমি সন্ধেবেলা যখন বেরোই একটু সাজুগুজু করি, আমার এতে মনটা না ফুরফুরে হয়ে যায়। এটা একটা সাইকোলজিক্যাল ব্যাপার আছে, যে কোনো মেয়েরই একটু সাজগোজ করলে কিন্তু শরীর মন সব ভালো থাকে। আর তোমরা করে দেখো, নিজেকে আয়নায় একটু পরিপাটি করে দেখলে না একদম মন মেজাজ ফুরফুরে হয়ে যাবে। মন থেকে অনেক নেগেটিভ চিন্তা বা অনেক সারাদিনের মন খারাপের মধ্যে এক অংশও থাকবে না।
তোমরা জিজ্ঞেস করছিলে যে আমি কোন আইলাইনার আর কাজল, ইদানিং আমি গালা অফ লন্ডনের যেটা আমি ওই আসলে পম্পাদির কাছ থেকেই নিয়ে আসি, যখন পার্লারে যাই তখন ওই আইলাইনার আর কাজলটা কিনেছি। তো দেখছি যে ভালোই বেশ ডার্ক আছে। আর লিপস্টিক যেটা পরছি সেটা L18-এর নিউড শেডের একটা লিপস্টিক, এটা নাম্বারটা হচ্ছে P22 বলে দিলাম কারণ আমার মনে ছিল। তবে এত হালকা লিপস্টিক তো সবসময় ভালো লাগে না, তাই আমি এখন না একটু নিউড শেডের আনতে গেলেও দুটো তিনটে মিক্স অ্যান্ড ম্যাচ করে পরি। এই পিঙ্কিশ কালারটা পরবার পর একটা ব্রাউন কালারের লিকুইড লিপস্টিক যেটা ম্যাট একটু পরেই ড্রাই হয়ে যায় সেটা আগে অ্যাপ্লাই করি, তারপরে ওই নিউড কালারেরই আমার একটা লিপ পেন্সিল আছে সেটাকে দিই, তো একটা অন্যরকম কালার চলে আসে। তোমরা দেখবে, আমি পরবার পর দেখাবো। এতে না মানে লিপ কালারটা খুব ব্রাইট লাগে, নিউড শেডই থাকছে অথচ ব্রাইট লাগছে। এটা আমি করে দেখে তোমাদেরকে সেইটা জানালাম। তো চুলটা আমি আঁচড়ে নেওয়ার পরও ভাবলাম তোমাদের একবার খুলে দেখাই। আমি সেই বুধবার দিন কিন্তু শ্যাম্পু করেছিলাম, তারপর আর শ্যাম্পু করিনি। চুলটা নিচের দিকটা একদমই নষ্ট হয়ে গেছে, মানে কাটতে হবে, কিন্তু এই মাসে আর কাটবো না, জুলাই মাসে কাটবার ইচ্ছা আছে। তো জাস্ট নিচটা একটুখানি ট্রিম করব। কিন্তু দেখো আমার চুলের কিন্তু যে ওয়েভিনেসটা চলে গেছিলো কালার করবার পর, সেটা কিন্তু আবার চলে এসছে। আর আমি চুলের ওয়েভিনেসটা ভীষণ পছন্দ করি। তো যাই হোক, গরমে চুল টুল খুলে তো বেরোনোর ব্যাপার নেই, তাই আটকে নিলাম।
আয়ুষ্মানকে দিতে এলাম স্যাটারডে, পরের সপ্তাহ থেকে তো স্কুল, এই সপ্তাহ পর্যন্তই ছুটি। ভালো আছেন?
হ্যাঁ, এই তো আপনি ভালো আছেন?
হ্যাঁ, এই চলে যাচ্ছে।
ও চলে গেল এই গরম।
হ্যাঁ, কি গরম বলো।
ছেলে কোন ক্লাস হলো? গরম মানে বিশাল গরম।
5, ক্লাস 5।
দেখতে দেখতে 5 হয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ, এই তো মোটামুটি।
কেমন আছেন?
মায়ের ফোন এসে গেছে। মায়ের আমার থেকেও বেশি ফোন আসে, আমার এত ফোন আসে না।
পদ্ম তাহলে করেছে পদ্ম ওই এতক্ষণ করে।
ওই গ্যাসের ওখানে রাখ দুধটা।
সাবধান, দুধ ও ওখানে না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
দুধ তো আমি ওখানে বিড়াল এসে অ্যাটাক করবে এক্ষুনি। বাবা, বিড়াল এসে অ্যাটাক করবে। দুধ তো নিয়ে যাও।
দুষ্টু খুব না?
না, ওই এরকমই, এখানে এলেই একটু দুষ্টুমি করে।
এটা দুটো করে
হ্যাঁ,
কি হয়েছে গলায় আপনার?
স্পন্ডালাইটিসের জন্য পড়েছে।
পড়লে ভালো হয়। দোকানে থাকি তো
বাবু তুমি বসো।
কি
ওই মন দেখছে ওই শাড়িটা
দেখি মা শাড়িটা, দেখি শাড়িগুলো
ওটা বাবলির কাছে আছে।
দেখি দেখি।
খুব সুন্দর, ওটা 450। দেখতে অনেক দারুণ
শাড়িটা
এইটা তো আমি দিয়েছি না, ফলস পিকো করাওনি?
না, আর একটা বাবলির কাছে আছে।
একটা।
দেখি না, হাতে দাও।
ওই শাড়িটা আরো সুন্দর, ওই শাড়িটা আরো সুন্দর, খুব সুন্দর শাড়ি।
বাহ, এটা মাকে ভালোও লাগে।
এসে খুলে পরে দেখে কোথাও যেতে আসতে ওটা।
বাবা, ডাইনিংটা পুরো অন্ধকার। এখানে রাখলাম দুধটা, এনে ওই যে একটু ব্যানানা কেক বানিয়েছিলাম না,
কবে বানিয়েছিস রে?
এই তো গতকাল, না পরশু রাতে। খেয়ে দেখ একটু, পুরো আটা দিয়ে, আটা আর ওই বর্তমান কলা মা একটু বড় দিয়েছিল না। কন্টেনারগুলো কি টাইট বাবা। ছুরি দেবো এনে?
তুই কতটা তেল দিস রে নিয়া?
আমি হাফ কাপেরও কম।
হুম,
ভালো আছে? পুরো আটা, একটা পয়েন্টও ময়দা নেই।
ভালো কি করে হয়েছে?
হ্যাঁ, কি বলছিস?
এত ভালো কি করে হলো?
যেরম করি সেম প্রসেস। দুটো ডিম, তাও এবারে ডিমগুলো ছোট ছোট ছিল।
আর বল তো আরেকবার ভালো করে।
কলাটাকে ভালো করে স্ম্যাশ করে একটা আলাদা রেখে দিয়েছিলাম। না পুরো ডিটেলে শোন, দুটো ডিমকে ভালো করে বিট করে নিয়েছি, তাও আমি ভালো করে খুব বেশি বিট করি না, একদম ফোম করি না। তার মধ্যে দিয়ে দিয়েছিলাম তোর হচ্ছে চিনি, আধ কাপ, এক কাপের একটু কম চিনি দিই, দু আঙুল মতন কম চিনি গুঁড়ো দিলাম, সেটাকে খুব ভালো করে বিট করলাম। তারপরে তেল ধর এতটা মতন, হাফ কাপের একটু কম তেল দিয়ে ওটাকেও খুব ভালো করে বিট করলাম। তার মধ্যে দিলাম ভ্যানিলা এসেন্স আর একটু কালার দিয়েছি, কারণ আটা তো, না হলে দেখতে বাজে লাগবে। আর তোর দিয়ে ওটাকে খুব ভালো করে একদম বিট করে নিয়ে এবারে এক কাপ আটা দিয়েছি, পুরো আটা, এক কাপ আটা আর হাফ চামচ বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা আমি দিই না। দিয়ে এবার ওটাকে আর বিট করি না, ওই হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে এবারে কেক টিনের মধ্যে একটু আটার গুঁড়ো আর একটু তেল মাখিয়ে নিয়ে তার মধ্যে ওটা ঢেলে দিই, আর ওপর থেকে ড্রাই ফ্রুটসগুলো আটার গুঁড়ো লাগিয়ে তারপরে দিই, নাহলে নিচের দিকে নেমে যায়।
শোন
একটু রাখ মার বাবু রিজুর জন্য।
শোন, বেশি ফোম করলে না ইয়ে মানে ডিমটা যদি বেশি ফোম করিস তাহলে খাবার সোডা বা বেকিং পাউডার দিলেই না কেমন যেন গেচড়ে যায়।
হ্যাঁ, ও আমি বেকিং ইয়ে তো দিই না, সোডা দিই না। দিদি অতটা খাস না, ভালো হয়েছে, আমি আবার বানিয়ে আনবো। অতটা খেলে শরীর খারাপ করবে দিদি, অতটা কেউ খায়? কন্ট্রোল।
আমি কন্ট্রোল করতে পারি।
তাহলে 1 পাউন্ডের হাফ পাউন্ড নিয়ে এসেছি পুরো। এত ভালো হয়েছে।
এত ভালো হয়েছে, এত ভালো হয়েছে, এত ভালো হয়েছে বলতে পারবো
আটার বোঝা যাচ্ছে না বল এবারে। ও কলাটা, তারপর কলার কেউ বলবে বল?
আটাটাকে একটু মানে ঘন ঘন, বেশি পাতলা করতে হবে। আটা আটা দিলে ঘন
হ্যাঁ না, আমি ময়দা দিয়েও বেশি পাতলা করি না তো।
আমার দিদি জামাইবাবুর বিয়ের ছবি, দিদির অর্ধেক ছবি উঠেছে, দেখো কি অবস্থা।
এটা দেখা, আমার দিদি কত সুন্দরী ছিল,
এই আমার সুন্দরী দিদি, কিন্তু মুখটা বেঁকে গেছে কথা বলতে বলতে ফটোটা।
আমার সাধে,
এটাও সাধে, 7 মাসের না দিদি?
সাত বন্ধু।
আর এই হচ্ছে আমরা 7 মূর্তি ছিলাম আমার টালিগঞ্জের পাড়ায়, আমার 7 বান্ধবী। এই দেখো আমার দিদি জামাইবাবু, আমার দিদির হাসিটা দেখো। দেখো রিজু পুক্কু বুড়ো, আমার রিজু পুক্কু শোনাই ছিল এক। আমার দাদু, আমার বাবার মতন লাগছে, যারা দেখেছো আমার বাবাকে তারা বুঝবে। এটা আমাদের পুরনো বাড়ি, পুরনো ক্যাসেট।
আমার বাবার ইয়াং বয়সটা
এইটা আমি আর আমার রিজু। দেখো আমি আর রিজুর মধ্যে কতটুকু ডিফারেন্স ছিল। এই দেখো আমার বাবা, বাবা মা, আমি, আমার দিদি, আর এটা হচ্ছে আমার পিসির মেয়ে। এই পিসির মেয়ে পিঙ্কুদি, পিঙ্কুদির বিয়েতেই আমার আর আশিসের আলাপ। আমার বাবা, আমি আর আমার বাবা। তোমাদের পায়েল, এটা ভালো মামা। এটা হচ্ছে আমি, আর এটা আমার একটা দাদা, ভম্বু দাদা।
তো পুরনো বেশ কিছু ফটো দেখলে না ছোটোবেলার অনেক অনেক সুখস্মৃতি না মনে পড়ে। আর অনেক ফটো ছিল, বেশ কিছু ফটো নেইও। তো মানে অনেক সময় না নিজের মানে কেউ ফটো দেখলে অনেক সময় নিয়ে যায় না, তখন না সত্যি বলতে ভীষণ মনটা খারাপ লাগে। তার কারণ দেখো, ফটো এমনই একটা জিনিস যেটা আমাদের স্মৃতি, যেগুলো আমরা তো আমাদের সময়কে ধরে রাখতে পারি না, ফটোই হচ্ছে আমাদের সেই সুখস্মৃতি। তো ফটো যদি কেউ নিয়ে চলে যায় না, তখন না সত্যি বলছি খুব রাগও হয়, মনটাও খারাপ হয়। আসলে পরে বুঝতে পারি যে হয়তো নিয়ে গেছে। যাই হোক, এখানে দেখো আমি না ডার্ক চকোলেট কিনছি, অনেক দিন চকোলেট খাই না। আমি তো তোমাদের আগেও বলেছি যে ইদানিং আমি একেবারেই ডায়েট করি না। আর এই ডার্ক চকোলেটটা খেলে না আমার মাইগ্রেনের সমস্যা অনেক কমে। গরমকালে এত পরিমাণে মাইগ্রেন হয়, মাইগ্রেনের পেন হয়, তো ডার্ক চকোলেট অল্প পরিমাণে খেলে অনেকটা হেল্প হয়। যে ডার্ক কোকোটা সেটা নাকি কাজ করে, আর আমার সত্যিই করে। তো আমুলের যে ডার্ক চকোলেট নিতাম ওটা সেই দাম ছিল 120, সেখান থেকে 200 টাকা করে দিয়েছে। আমি তার থেকে নিলাম হচ্ছে বর্নভিলের, আর আমারটা ছিলও না, মানে ফ্রুট অ্যান্ড নাট যেটা সেটা ছিলও না দোকানে। তো এটা পাড়ার দোকান, রাজুর দোকান, তো ওর কাছ থেকেই নিই। তো ফ্রুট অ্যান্ড নাটটা ছিলও না, বললে দাম এত বেড়ে গেছে সেই জন্য আনছিও না। আমি বললাম থাক দরকার নেই, বর্নভিলেরটাও খারাপ না, তবে আমুলেরটা মনে হয় বেশি ডার্ক লাগে।
কালকে হচ্ছে সোনালির বার্থডে, মানে 16 তারিখ, যেদিন তোমরা ভ্লগটা দেখছো। আমি রাতেই একটা চকলেট কেক ওর জন্য বানিয়ে রেখে দিলাম, যে আমার হাতের তৈরি কেকটাই ওকে দিয়ে কাট করাবো। আর ওর জন্য একটা গিফটও কিনে রেখেছি, সেটা তোমরা নেক্সট ব্লগে দেখবে, যেদিন ওকে দিয়ে কেকটা কাট করাবো। তো এখানে কেকের রেসিপি কিছু শেয়ার করলাম না, যেরকম আমি বানাই সেরকমই, খালি চকলেট ফ্লেভার যেটা চকলেট গুঁড়ো যেরকম দিয়ে করে সেরকমই করেছি। আর ফ্রুট আর নাট বলতে কাজু বাদামটাই দিলাম। কিশমিশ আবার চকলেট কেকে ভালো লাগে না, এমনি নর্মাল যে কেক হয় সেই কেকে, ভ্যানিলা কেক বা কিছুতে, ওটাতে আবার কিশমিশটা ভালো লাগে। তো একটু চকো চিপসও ওপর দিয়ে দিয়ে দিলাম।
তো কেক বসিয়ে দিয়েছি, ওদিকে রান্নাঘরও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। হ্যাঁ, একটু আমার এটা রাখো না, দেখো কি অবস্থা ট্রাইপডটা, বড় ট্রাইপডটা গেছে একদম। আর এবার ড্রেস চেঞ্জ করবো, সব কাজ হয়ে গেছে কমপ্লিট। আর এখন কি বলো তো, কেকটা খালি হওয়া বাকি, রুটি তো কিনে এনেছি, চিকেনও গরম করে নিয়েছি কেক বসাবার আগেই। আর তো আজকে জানো তো ক্যাডবেরিটা কিনে এনেছি, ক্যাডবেরি খাবো। আইসক্রিমও খেতে পারতাম কিন্তু আইসক্রিমটা খাবো না, তার কারণ আমি সত্যি এখন আর ডায়েট করছি না। কিন্তু যেখানেই যাই না সেই বলে মন রোগা হয়ে যাচ্ছ কেন। তারপরে গতকালও কমেন্ট পেয়েছি, দিদি তুমি এত রোগা হয়ে যাচ্ছ কি ডায়েট করছো? আমি বিশ্বাস করে এখন কোনো ডায়েট করছি না, অনেক দিনই হলো প্রায় ডায়েট করছি না। মাঝখানে খুবই শুকনো হয়ে যাচ্ছিলাম, আর আমার এনার্জিতেও ঘাটতি হচ্ছিলো। দেখো আমার তো পরিশ্রম প্রচুর করতে হয়, ছেলে এখন বাড়ন্ত, ওকে নিয়ে দৌড়োদৌড়ি করা, আমার এনার্জি কমে গেলে চলবে না। আর এক্সারসাইজের আমার কোনো সময় নেই, ছেলের মর্নিং স্কুল, আমি একটু ব্রিদিং এক্সারসাইজটা করি, কারণ যেহেতু আমার একটু অ্যাংজাইটি প্রবলেম আছে, কিন্তু তার মধ্যেও সময় বার করে যদি এক্সারসাইজ বা যোগাটা আমি করি না, যোগাটা তো করতাম, যদি করতে পারি আমার অনেক অনেক শরীর সুস্থ থাকে, ঝরঝরে থাকে, কিন্তু আমি করে উঠতে পারি না। মানে ধরো 10 দিন করলাম, তারপরে এবার পিরিয়ড হলো, তখন না আবার গ্যাপ পড়ে যায়, আবার পুরো এনার্জি চলে যায়, একদম সত্যি কথা এটা। তো সেদিন পার্লারে গেছি, পার্লারেও বলছে, পম্পাদি বলছে মন রোগা হয়ে গেছো কি কেন বলো তো। তারপরে ও ওই আরেকজন একটি মেয়ে আছে, ও ওখানে আর কি পার্লারে কাজ করে, ও বলছে যে ম্যাম আপনি খুব রোগা হয়ে যাচ্ছেন। এবারে এখন না সত্যি বলছে ভয় লাগে, কারণ কদিন আগে কি একজন যেন বললো বাবা তুমি এত রোগা হয়ে যাচ্ছ বা ডায়েট করছো? আমি করেছিলাম, এখন তো করছি না, এখন খাওয়া দাওয়া ঠিকই খাচ্ছি। বলছে তুমি তাহলে একবার এক কাজ করো, সুগারটা টেস্ট করাও, এরম রোগা হয়ে যাওয়ার। তখন না মনে এরম আরও 2-3 জন বলেছে আগে, তার জন্যই আমি ভয় চোটে ডায়েট বন্ধ করে দিয়েছিলাম জানো তো। তারপরে এখনও বলে যাচ্ছে, গতকালও 2-3টে কমেন্ট পেয়েছি, এইগুলো না আমার ভয় লাগায়। আর কি বলতো, তার ফলে আমি বেশি করে খেতে থাকি, যাতে তখন দেখি ওয়েটটা আবার বেড়ে যাচ্ছে, তখন আবার মানে এই করে। এর আগেও সেম কেস হয়েছিল, যখন মাঝখানে আমি খুব মোটা হয়ে গেছিলাম, যখন তোমরা আমাকে ভিডিওতে প্রথম দেখতে, তখন কিন্তু আমি ডায়েট করে রোগা হয়েছিলাম। তার আগে আমার 72 কেজি ওজন ছিল ইউটিউবে আসার আগে, ডায়েট করে আমি অতটা রোগা হয়েছিলাম। তারপরে আবার ওই ভয়ের ঠেলায় খেয়ে খেয়ে আমি মোটা হয়ে গেছিলাম, আবার সেম কেস হচ্ছে। তো রোগা হয়েও শান্তি নেই, মোটা হলেও মানুষে বলবে বাবা কি মোটা হয়ে গেছো, রোগা হলেও বলবে মানুষ যে কি রোগা হয়ে যাচ্ছ। আর আমাকে ভিডিওতে বলে সেটা আলাদা ব্যাপার, কারণ তারা আমাকে তো সবসময় দেখে না, তারা হয়তো নতুন দেখছে বা অনেকদিন আগে দেখেছিল মোটা অবস্থা, কিন্তু যারা প্রায় দেখে তারা যখন বলে সত্যি ভয় লেগে যায়। তা আমি সত্যি এখন আর কোনো ডায়েট, কোনো রকম ডায়েট করছি না, খালি আমি চিনিটা যতটা সম্ভব কম খাই, কম খাই কি বলবো, গ্লুকন-ডি খেয়ে ফেলি, লাসিতে দিই বললামই তো। তারপরে ধরো একটু আধটু কেকও এখন খাই, তারপরে সাদা চিনি, ওই আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস তো খেয়েই চলেছি। আর কি এই ডায়েটের আমার আর খালি সকালবেলা আমি চিয়া সিডটা খাই, এইটা আমি ছাড়িনি, এইটা আমি রেগুলার খাই, কিন্তু তাও আমার ওয়েট পুট অন হয়েছে, এইটুকু বলবো। 3-4 কেজি ওজন আমি বাড়িয়ে ফেলেছি, কিন্তু এখন ওজন করিনি যদিও, কিন্তু আমার মনে হচ্ছে নিজের হেভিনেস যদিও গরমকালে দেবে একটু ফোলা ফোলা লাগে নিজে, কিন্তু আমার এম সাইজ যেরকম পরতাম মানে রোগা হওয়ার পর সেরকম এম সাইজই পরছি, খালি আমার মনে হচ্ছে যে বুকের কাজটা একটুখানি মানে পিঠের কাজটা একটু টাইট লাগছে, যেটা লাগতো না। এম সাইজ মানে 40 আমার আগে তো লাগতো এক্সেল, তারপরে এলে এলাম, এখন এম পরি, এখনও এমই পরছি, তবুও আমার মনে হচ্ছে আমি কিছুটা মোটা হয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। এটা যেমন এম সাইজের, এটা ডাব্লু না কিসের কুর্তি জানো, ডাব্লু না, এটা কিসের যেন আমার মনে পড়ছে না। ওই কেকটা হয়ে গেলে ওটা রেখে দেবো, কারণ কালকে হচ্ছে সোনালির বার্থডে, ওকে আমি এখনও কিছু বলিনি যে আমার মনে আছে বা কিছু, কালকে একেবারে উইশ করবো বা রাত্রি 12টায় ওকে উইশ করবো। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। Tata, bye bye, good night, sayonara.